শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ও ঘুম থেকে উঠে গেছে, তো হেলডিংস করা হয়ে গেছে আমার। তো বিছানায় বসে আছে, চলো দিয়ে দিই। এনে এনে। আজকের একটা খুব ভালো দিন, সেটা তোমরা সবাই জানো যে আজকের হোলি। তো হোলিতে আমরা কি কি করছি তোমাদেরকে দেখাবো। তো তার আগে সকালবেলাটা দেখো, পাখিগুলোকে এখনও খেতে দেওয়া হয়নি, কারণ মা চলে গেছে। তো মাই মানে পাখিদের খেতে দিত কদিন, তো চলে যাওয়ার পরে এখন আমার দায়িত্ব, পাখিগুলোকে খেতে দিয়ে দেবো চটপট, টিফিন বানাবো, রান্না করব, তো টুকটাক কাজ সেরে তারপরে হোলি খেলায় নামবো। তো চলো চটপট কাজগুলো করে নিই, চলো। আর একজন কি করছে দেখো, কি তোমার আর ভয় করছে না তো? দেখো কি অবস্থা করেছে খাঁচাটার, সব ভেঙে ভুঙে বাঁকিয়ে এখন আবার আর চোখে দেখছে ও। বাজে মেয়ে, এটা বাজে, তুমি খুব বাজে সোনা, তুমি খুব বাজে হয়ে গেছো। দেখো কি অবস্থা করেছো খাঁচাটার। তো বইগুলো আনা হয়েছে, কিন্তু এখনও কভার দেওয়া হচ্ছে না। আজকে যেহেতু হোলি, একটু ব্যস্ত, তো আজকে সন্ধেবেলার দিকেই কভার দিতে বসে যাব।
আমিও ব্যস্ত হব দুপুরবেলা।
তো ওদেরকে খেতে দেওয়া হয়ে গেল, মিষ্টিকেও খেতে দিলাম, এদেরকেও খেতে দিয়ে দিলাম। তো খিদে পেয়ে গেছে, সবাই কাড়াকুড়ি করছে। এই আস্তে আস্তে খাও। হ্যাঁ যাচ্ছি। চলো আর একজন ডাকছে কেন, কি হয়েছে বল?
এই যে আগের চ্যাপ্টারের ওয়ার্ডটা দেখো, অভিজ্ঞান শকুন্তলম।
তো এখানে চাউমিনের সমস্ত কিছু কেটে নিয়েছি, সবজি, বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু আর মটরশুঁটি কড়াই, এখানে চাউমিন। আর এটা হচ্ছে মাংসের জন্য নিয়ে নিয়েছি, অল্প করে বাচ্চার একটু মাংস করে দেব দুপুরে, আর ভাত। আর এটা হচ্ছে একদম ভেজ চাউমিন। চলো তো টিফিন তৈরি করা হয়ে গেছে। একটু ভেজ না, ওকে একটু ডিম দিয়েছি, আলাদা করেই করেছি, আর ওটা আলাদা রেখেছি, ভেজ করব। তো ওকে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এর সাথে ভেজে বেবিকর্নও দিয়ে দিয়েছি। এই নে, সস নিবি? নে, একটু নিবি কিন্তু, বেশি নিবি না।
দেখো না, ওই দেখো গলতি সে মিস্টেক, আমরা করিনি। এই যে
কি করলি এটা?
আমি না।
তোরা এমন খেলছিস।
আরে আন্টি আমরা করিনি। এই যে, এই যে, এই যে।
এখানে ছেলেরা লস্যি তৈরি করছিল, তো তার থেকে এক গ্লাস আমি পেয়ে গেছি। তো সেটা খেতে খেতে ঢং করে ভিডিও করছিলাম। দেখো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছি মানে ওরা এসে রং দিয়েই দিয়েছে। তো দেখো আমার লুকটা কেমন লাগছে বলো। হ্যাঁ, আশা করছি তোমরাও দোল খেলছো আর খুব সাবধানে খেলবে, রং খুব সাবধানে লাগাবে তোমরা, আর খুব ভালোভাবেই খেলবে, খুব ভালোভাবেই মজা করবে তোমরা। খুব হ্যাপি থেকো সবাই, হ্যাপি হোলি সবাইকে। তো এখানে আমার একটা বান্ধবী খুব ভালো পাপড়ি চাট বানায়, তো সেই পাপড়ি চাটটা বানাচ্ছে। ও সবাইকে জিজ্ঞেস করছে যে ঝুরি ভাজা কতটা দেবো না দেবো পরিমাণ মতো। এই দেখো সবাই যে যার মতো ভিডিও বানাচ্ছে। খুব আনন্দ করছিলাম আমরা সবাই মিলে।
এবার আমাদের একটা গ্রুপের ছবিটা তুলে নি। এই আমাদের গ্রুপের ছবি। আচ্ছা, কর্তাকে লাগাইনি তো? আচ্ছা, এরকম সবাই না কপাল কপাল লাগাবে, একটা ছবি তোলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আমরা বসন্ত উৎসবের জন্য আমরা গান সিলেক্ট করেছিলাম নাচবো বলে, তো সবাই আমরা সেই নাচগুলো করছিলাম মজা করে, খুবই আনন্দ হচ্ছিল। তো দেখো যে যার মতো সে তার, মানে কোনো রকম স্টেপ আমরা মুখস্থ করিনি, প্র্যাকটিস করিনি।
ফাটাফাটি এই গানটা কিন্তু সরস্বতী পূজা হলে কিন্তু।
এখানে বিভিন্ন রকমের কালার। তো এখানে সবাই সবার পোজে ফটো তোলা হচ্ছে। তো অনেক কিছু হয়েছিল খাবার দাবার, ঘোল হয়েছিল, মানে লস্যি টাইপের যেটা আর কি। তো ডিম সেদ্ধ, হ্যাঁ, স্যালাড, তারপরে ভেজ চাউমিন, অনেক কিছু। তো এ তো ওইগুলো খেয়ে থাকতে পারবে না বা খায়ও না খুব একটা, টুকটাক খায়। তো সেই কারণে ওর জন্য চিকেন আর গরম ভাত করে রেখেছিলাম। তো সবাই চলে যাওয়ার পরে ওকে খেতে দিয়ে দিলাম, খেয়ে নাও, খেয়ে। তো দোল খেলা অলমোস্ট শেষের দিকে, একটু বাকি আছে। তো সেটা কি, আমরা সন্ধ্যের দিকে বেরোবো, একটু সবাই মিলে একটু আনন্দ করবো, একটু চাটা খাবো। তো এখন ফ্রেশ হয়ে নেওয়া যাক, তো তারপরে যখন বেরোবো তখন তোমাদেরকে সঙ্গে নিয়ে যাব, ঠিক আছে? চলো। আর আশা করছি তোমরাও ভালোভাবে খেলেছো আজকে, কি কিন্তু সাবধানে খেলেছো তো সবাই? সাবধানেই খেলবে, কারণ বাচ্চাদের চোখ আর তোমাদেরও চোখ, শরীর খারাপ, সমস্ত কিছুই মাথায় রেখে দোল খেলতে হতো। তো আমরাও ওটা করেছি, আমরা কোনো রং মাখিয়ে নি, আমরা জাস্ট আবির দিয়ে খেলেছি। তো চলো ফ্রেশ হয়ে নেওয়া যাক, তারপরে বেরোবো। তো ওরা চলে যাওয়ার পরে প্রচণ্ড ঘেমে গেছি, তার উপরে মুখ ভর্তি রং। তো ভাবলাম না স্নান টান করে নিই। তো স্নান টান করা হয়ে গেছে, মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, আর পুরো আবির টাবির ভর্তি হয়েছিল। তো পুরো ফ্রেশ হয়ে গেছি। তো এখন একটু চা খেয়ে নেওয়া যাক। প্রচণ্ড মানে সকালবেলা সেই চা খেয়েছি, আর কিচ্ছু খাওয়া হয়নি, মানে চা আর কি খাওয়া হয়নি। তো চলো একটু চা খেয়ে নেওয়া যাক, তো তারপরে বেরোবো। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম আমরা। তো এটা হচ্ছে ইকো পার্কের রাস্তাটা। তো যেহেতু 8টা বেজে গেছিলো, তো আমরা ভেতরে ঢুকতে পারছিলাম না, মানে 8টা পর্যন্ত টাইম। তো দেখো এই ঝিলটা দেখো, ইকো পার্কের এই ঝিলটা খুব সুন্দর রাউন্ড করা, সুন্দরভাবে মানে সাজানো আছে, দেখতেও খুব সুন্দর লাগে। যেহেতু আমরা মানে রাত 8টার সময় গেছি, হাওয়াটা ছাড়ছিল। আর এখানে গাড়ি থেকে নেমেছি আমরা সবাই মিলে। তো এখানেই মশলা দেওয়া চা খেলাম আমরা সবাই মিলে। খুব সুন্দর জায়গাটা, আর খুব এনজয় করছিলাম আমরা।
লেবু চা, দুধ চা, ঝালমুড়ি, কফি, চা, কফি। কি লাগবে দিদি?
ইকো পার্কের এই যে আইফেল টাওয়ারটা রাত্রেবেলার লাইটে কত সুন্দর দেখতে লাগছে, দেখো তোমরা। আমরা ইকো পার্কের বাইরে আছি, কিন্তু এই যে রাস্তাটা, এই রাস্তাটা ভীষণ সুন্দর। দেখো গাছের
গাছের পাতা ঝুলছে, আমি ঝুলছি।
না, গাছের পাতা ঝুলছে না, গাছগুলো দেখতে সুন্দর লাগছে।
কি সুন্দর অপূর্ব।
আমরা এখানে ওখানে সব গাড়ি পার্কিং করে আমরা হাঁটতে শুরু করেছি এই রাস্তায়।
তাজকুটি।
তো সত্যি কথা এখানে ঠান্ডা হাওয়া দিচ্ছে তো, আর সবাই মিলে এখানে হাঁটছি, খুব ভালো লাগছে।
এখানে দেখুন কত আকাশ, কত বিল্ডিং, কত গাছ আছে।
গাড়ি,
আহা, পুরো দেখে মনটা ভুলে গেছে। দেখো দেখো রাস্তা আছে এখানে, রাস্তা, হোটেল, দেখো পাতা আছে, গ্রাস আছে, কত কি আছে,
রাস্তা, হোটেল, লাইটও আছে আবার।
মানুষজনও আছে, আমরা আছি,
আর ছোটুও আছে তার সাথে,
মানুষজনও আছে, আমরা আছি, মানেটা কি, আমরা কি?
ছোটুও আছে,
ছোটুও আছে।
তা আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা চায়ের দোকানে। তো সেটা চায়ের দোকানে চা ঠিকই, কিন্তু আমরা কফি খেলাম। তো দেখলাম কফি খাওয়ার আগে যেমন মানে হয় না নল, সেই পাঁপড় নল, সেই পাঁপড় নল দেখে খুব খুশি হয়ে গেলাম। আমি সবাই খুশি হয়ে খেলাম, অনেক নল খেলাম, তারপর কফি খেলাম। কফিটা খুব ভালো ছিল ওখানে। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া বইছিল না, কি বলবো, ওখানে খুব ভালো লাগছিল। আর এই যে আমি গরম গরম কফি নিয়ে নিয়েছি, কফিটা দুর্দান্ত টেস্ট ছিল, সবাই সেটা বলছিল। তো এখানে দেখো সবাই চা খাচ্ছে। আর এবার তো যাওয়ার পালা, বাড়ি ফেরার পালা। তো কফি টফি খাওয়ার পর গাড়িতে বসে পড়লাম, তো সোজা বাড়িতে।